নমস্কার, আপনাদের আমার বাংলা tantramantra kijagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। তো আজকে আমি আলোচনা করব অষ্টম ভাবে রবি থাকলে কি হয়। এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে আমি আলোচনা করছি অষ্টম ভাবে রবি থাকলে কি ফল হয়। এই অষ্টম ভাব থেকে বিচার করা হয় মৃত্যু, অষ্টম ভাব থেকে বিচার করা হয় রোগ, অষ্টম ভাব থেকে বিচার করা হয় যে শত্রু, এই সমস্ত জিনিস অষ্টম ভাব থেকে বিচার করা হয়। অষ্টম ভাবে রবি থাকলে পরে কি ফল হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। রবি যদি অষ্টমে থাকে জীবন শক্তি হ্রাস করে, যদি না চন্দ্র বা বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হয় কিংবা বিশেষ বলবান হয়। রবি যদি পীড়িত না হয় তাহলে জাতকের উত্তরাধিকার সূত্রে জাতক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা আছে, তার পিতার অকাল মৃত্যুর আশঙ্কা আছে, অথবা পিতৃপক্ষ থেকে কোনো রকম দুঃখ আসা সম্ভব। তার মধ্যে চোখের রোগ হতে পারে, হৃৎপিণ্ডের রোগ থাকার সম্ভাবনা আছে। অষ্টমস্থ রবি পীড়িত হলে জাতকের আয়ু কখনো দীর্ঘ হয় না এবং পিতারও অল্প বয়সে মৃত্যু হয়। জাতকের অপঘাতে অথবা হৃদরোগে মৃত্যু হতে পারে। শনির দ্বারা যদি রবি পীড়িত হয় তাহলে জাতকের অল্পায়ু হয়। চন্দ্রের দ্বারা পীড়িত হলে পরে চোখের রোগ হয়, চোখ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। রাহুর দ্বারা যদি এই রবি পীড়িত হয় তাহলে বিষ প্রবেশ বা সর্পঘাতের আশঙ্কা থাকে। অষ্টমস্থ রবি অনুগৃহীত হলে জীবনী শক্তি বৃদ্ধি করে, বিশেষত বৃহস্পতি অথবা চন্দ্রের দ্বারা অনুগৃহীত হলে জাতকের আয়ু খুব দীর্ঘ হয়। এই রবি অপরের মৃত্যুতে জাতকের নিজের গৌরব ও প্রতিষ্ঠা বৃদ্ধি সূচনা করে এবং কোনো গুপ্ত ব্যাপার থেকে জাতকের বিশেষ উন্নতি হয়ে থাকে। যদি অষ্টমভাবে রবি থাকে তাহলে আপনি এই ফলগুলো পাবেন। তো আপনার যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।